আমরা প্রবেশ করি প্রশ্নোত্তরের আলোকিত ভুবনে। ভাই আব্দুর রহমান, আপনি প্রশ্ন করেছেন, বহু দেশে মুসলিমগণের নির্যাতিত হওয়ার পাশাপাশি সম্প্রতি আসামেও মুসলিম নির্যাতন নিধন শুরু হয়েছে, এ ব্যাপারে আমাদের জন্য দিক নির্দেশনা কিছু বলুন। এটা তো সারা পৃথিবীব্যাপী আমরা দেখতে পাচ্ছি, আজ নতুন নয়, বরং বহুকাল থেকেই যে গোটা পৃথিবীতে মুসলমানরা যেন রিফিউজি, মুসলমানরা যেন এই পৃথিবীর অধিবাসী নয়, তাদের যেন কোনো মানবাধিকার থাকতে নেই, তাদের যেন কোনো অধিকার থাকতে নেই। পৃথিবীর যে প্রান্তেই আপনি তাকাবেন, যেখানে নির্যাতন চলছে, নিষ্পেষণ চলছে, যেখানেই মুসলমানদের নিজেদের ভিটে বাড়ি থেকে তাদেরকে বের করে দেওয়ার মতো আগ্রাসী কর্মকাণ্ড চলছে, সেখানে দেখবেন যে নির্যাতনের শিকার হলেন মুসলমানরা, ভিকটিম মুসলমান। সেটা আপনি ইরাক বলেন, আপনার কাশ্মীর বলেন, আসাম বলেন, বার্মা বলেন, আফ্রিকার দেশগুলোতে বিভিন্ন জায়গায় বলেন, সব জায়গাতে আপনি একই চিত্র দেখতে পাবেন। গোটা বিশ্বব্যাপী মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত, স্টিম রোলার তাদের উপরে চলে, খবরদারি তাদের উপরে চলে, তারপরে মুসলমানদেরকে সন্ত্রাসী, জঙ্গি, উগ্রবাদী হিসেবে আখ্যায়িত করা হয়। দুঃখের বিষয় হলো যে বিষয়গুলো আমাদের অনেক মুসলিম ভাইয়েরা পর্যন্ত বুঝতে পারেন না, এবং মিডিয়ার মিথ্যা প্রপাগান্ডা এবং ইহুদিবাদী চক্রান্ত, যে সেই চক্রান্তের ফাঁদে অনেক সাধারণ মুসলিম ভাই বোনরা পর্যন্ত পা দিয়ে বসেন এবং তারাও মনে করেন যে হ্যাঁ, মুসলমানরা আসলেই একটু বাড়াবাড়ি করেন বা অনেক মুসলমানরাই বাড়াবাড়ি করেন। হ্যাঁ, সন্দেহ নেই, সব ধর্মেই সীমালঙ্ঘন করার মতো মানুষ আছে, মুসলমানদের মধ্যেও যে নেই তা নয়, কিন্তু সেটার সংখ্যা অন্য যে কোনো ধর্মের মানুষের চাইতে অনেক কম বলে আমরা মনে করি। আসামে মুসলমানদের প্রতি নির্যাতনের সম্প্রতি বেশ কিছু ছবি, ভিডিও এবং নিউজ আমাদের চোখে এসে পড়েছে এবং সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা সেগুলো দেখতে পেরেছি। আল্লাহ মাফ করুন, এই ভয়াবহ চিত্র আমাদের আরকানের বা বার্মার ভাই বোনরা তারা এর মুখোমুখি হয়েছিলেন এবং বাংলাদেশ সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে তাদের পাশে দাঁড়িয়েছে ঐতিহাসিকভাবে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই জন্য বাংলাদেশ নামক আমাদের প্রিয় রাষ্ট্রকে হেফাজত করুন, এই মাতৃভূমিকে হেফাজত করুন। আসামের মুসলমানদেরকেও একইভাবে বাংলাদেশে পুশ করার চক্রান্ত দীর্ঘদিন থেকে চলছে এবং তাদেরকে ভারতীয় নাগরিক নয় বলে যে দাবি করা হচ্ছে তার মাধ্যমে মূলত তাদেরকে বাংলাদেশি হিসাবে দাবি করে তাদেরকে বাংলাদেশে রিফিউজি বানানোর চক্রান্ত চলছে এবং যে নির্যাতন স্টিম রোলার চলছে তারাই আমাদেরকে সবক দেয়, তারাই নাকি গণতন্ত্রের আপনার ধ্বজাধারী এবং দৃষ্টান্ত স্থাপনকারী। যাই হোক, একজন মুসলিম হিসাবে আমাদের অন্তরে হৃদয়ে রক্তক্ষরণ হবে, কারণ কুল্লু মুসলিমিন কাল জাসাদি, প্রত্যেক ইমানদাররা প্রত্যেকে মিলে সবাই মিলে একটি দেহের মতো, দেহের কোনো একটি অংশে ব্যথা হলে পুরো দেহ সে ব্যথা অনুভব করবে। অতএব তাদের ব্যথায় ব্যথিত হওয়া, তাদের কষ্টে আমরা দুঃখিত হওয়া, কষ্ট পাওয়া, এটা হলো আমাদের ইমানের দাবি। যদি ভিতরে ইমান থেকে থাকে তাহলে সেটি আমাদের মধ্যে আসবে এবং সে ফিল আমরা করব। এর পাশাপাশি তাদের এই দুরবস্থা থেকে মুক্তির জন্য আমাদের সরকারকে আমরা আমাদের দাবি দাওয়াগুলো পেশ করব, প্রেশার দিব এবং সরকারের তরফ থেকে যেন তারা সাধ্য অনুযায়ী চেষ্টা করে। সরকার যদি না করে সেক্ষেত্রে দায় তাদের, আল্লাহর কাছে তারা জবাবদিহি করবেন। কিন্তু আমাদের উচিত হবে যার যার জায়গা থেকে অবশ্যই তাদের পাশে দাঁড়ানোর জন্য সরকারকে উৎসাহিত করা এবং সরকারকে সরকারকে প্রেশার দেওয়া এবং সরকারের কাছে নিজের দাবি দাওয়াগুলো পেশ করা এবং বিশ্ব পরিমণ্ডলে এই নির্যাতনের চিত্রকে তুলে ধরা যার যার মতো করে। তবে এটি করতে গিয়ে যেন কোনো মিথ্যা কোনো ছবি, এক জায়গার ছবি আরেক জায়গার ছবি যেন আরেক জায়গায় যেন প্রচারিত না হয়, এ বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কারণ সোশ্যাল মিডিয়াতে অনেক সময় এরকম বিষয়গুলো ইচ্ছাকৃতভাবে মুসলমানদের মধ্যে ঢুকিয়ে নাস্তিক বা ইসলাম বিদ্বেষীরা অনেক সময় ফায়দা লুটার চেষ্টা করে এবং মুসলমানদেরকে নিয়ে তামাশা করার চেষ্টা করে। অবশ্যই অতএব এ বিষয়ে সাবধানতা এবং সচেতনতা আমাদেরকে অবলম্বন করতে হবে। সেই সাথে তাদের পাশে দাঁড়ানোর জন্য রাষ্ট্রশক্তি প্রয়োজন। এই রাষ্ট্রশক্তি যেন তাদের পাশে দাঁড়ায়। পাশে দাঁড়ানো বলতে সেখানে গিয়ে যুদ্ধ করাই শুধু পাশে দাঁড়ানো নয়, কূটনৈতিকভাবে তাদের উপরে প্রেশার দেওয়া, এই জুলুম বন্ধ করার জন্য আপনার নানা রকমের উদ্যোগ নেওয়া, বিশ্বের দরবারে সেটাকে তুলে ধরা যাতে করে অন্যান্য দেশে মুসলমানদের নজরে আসে, মুসলমান রাষ্ট্রপ্রধানদের নজরে আসে এবং কূটনৈতিকভাবে তাদের উপরে প্রেশার দেওয়া যায়। এরকম নানাভাবে আমাদের যার যার সাধ্য অনুযায়ী আমরা অবশ্যই চেষ্টা করতে হবে আল্লাহ তাআলার কাছে আমাদের জবাবদিহি করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তরিকুল ইসলাম আপনি লিখেছেন, আজকাল অনেকেই দেখছি চাঁদের জমি কিনছে, তা আবার অন্যকে উপহারও দিচ্ছে। এ বিষয়ে যদি আপনি কিছু বলতেন তাহলে উপকৃত হতাম। দেখুন, চাঁদ এখনো পর্যন্ত কোনো দেশ বা ব্যক্তির মালিকানাধীন কোনো সম্পত্তি নয়, যার কারণে উনিশশো সাতষট্টি সালে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং সোভিয়েত ইউনিয়নের যে যৌথ আপনার আউটার স্পেস ট্রিট এবং উনিশশো উনআশি সালে জাতিসংঘের যে মুন এগ্রিমেন্ট হয়েছে সে অনুযায়ী চাঁদের কোনো অংশ, কোনো জমি, কোনো কিছু এটি কোনো ব্যক্তির ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি এখনও নয়। তো যা নিজে মালিক নয় সেটা কীভাবে কেউ বিক্রি করে অথবা সেটা আবার আরেকজনকে কীভাবে দান করে? হ্যাঁ, এই পৃথিবীতে যে বনি আদম আছে, যে আদম সন্তান আছে, মানুষ আছে, তাদের মধ্যে অনেকেই এখনও ভিটে হারা, বাড়ি হারা, ঘর ঘর ছাড়া, তারা অনেকেই কষ্টে দিনাতিপাত করছে। সেখানে আমরা চাঁদে জমি কিনছি, আবার কিনে আরেকজনকে উপহার দিচ্ছি। এসবগুলো গরিব অভাবী মানুষদের সাথে উপহার ছাড়া কিছুই নয়। হ্যাঁ, সন্দেহাতীতভাবে চাঁদ চাঁদ জয় করা এবং মঙ্গল গ্রহে যাওয়া, চাঁদে যাওয়া মানুষের জন্য একটা কল্যাণকর দিক। আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহে মানুষ নিজের বিবেককে খরচ করে সেগুলো করতে পেরেছে এবং সেখানে যদি কখনো মানুষ বসবাস করতে পারে, বসবাস উপযোগী তা নিশ্চিত করে সেখানে যদি মানুষ থাকতে পারে, কোরআন হাদিসের আলোকে সেটি কোনো দোষণীয় কিছু না বা কোরআন হাদিসে এটিকে নিষেধ করা হয়েছে বা কোরআন হাদিসের কোনো নিষেধাজ্ঞার লঙ্ঘন হবে, ব্যাপারটি এরকম নয়। অতএব সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। কিন্তু সেখানে জমি কেনা, জমি অন্যকে উপঢৌকন দেওয়া, এগুলো বিশেষ করে এই পৃথিবীতে বসবাস করা বনি আদম যারা অনেককে আছে, নানা কারণে তাদেরকে ভিটে হারা, ঘর ছাড়া করা হচ্ছে বা অনেকে অভাবের কারণে আপনার কষ্টে দিনাতিপাত করছে, তাদের সাথে যেন উপহাস না হয়, তামাশা না হয়, সেই চেতনা, সেই বোধ যেন আমাদের মধ্যে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। এরপর প্রশ্ন করেছেন জাহিদ হাসান, আপনি লিখেছেন, সেকুলার সাহিত্যিক সৈয়দ শামসুল হক কোরআনের মর্মানুবাদ করেছেন, যিনি কোরআনে বিশ্বাস করেন কিনা সেটাই ধোঁয়াশাপূর্ণ, তথাপি যিনি আরবি জানেন না এরকম কারো কোরআনের মর্মানুবাদ করা সম্পর্কে আপনার মন্তব্য কি? দেখুন, কোরআন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইউদুল্লু বিহি মাইয়াশা ওয়া ইয়াহদি বিহি মাইয়াশা। এই কোরআন দিয়ে অনেককে আল্লাহ তাআলা গুমরাহ করেন, পথভ্রষ্ট করেন। কোরআন পড়েই সে পথভ্রষ্ট হয়, কোরআন থেকে পথভ্রষ্টতার রসদ সে খুঁজে পায় এবং সঠিক পথ থেকে বরং সে কোরআন পড়ে আপনার সরে পড়ে, ছিটকে পড়ে। আর এর বিপরীতে আল্লাহ তাআলা এই কোরআন দিয়ে অনেকে হেদায়েত দান করে থাকেন। কোরআনের অনুবাদের জন্য অবশ্যই সাহিত্য এবং যে ভাষায় অনুবাদ করা হবে সে ভাই সে সে ভাষা সম্পর্কে পাণ্ডিত্য এটা অত্যন্ত জরুরি একটি বিষয়। সৈয়দ শামসুল হক তিনি অত্যন্ত উঁচু মাপের একজন সাহিত্যিক, আমরা সবাই কমবেশ জানি, সব্যসাচী লেখক। তার লেখা বেশ কিছু বই পড়ার সুযোগ আমার হয়েছে। তার মধ্যে থেকে একটি বই নাম আমার মনে পড়ে, খেলারাম খেলে যা, এই বইটি আমার পড়ার সুযোগ হয়েছে। আরও কিছু বই তার পড়ার সুযোগ হয়েছে। এই সৈয়দ শামসুল হক তিনি অনেক বড় মাপের সাহিত্যিক হওয়ার কারণে তিনি যদি কোরআন এবং হাদিসের অনুবাদ করার জন্য যে অন্যান্য যোগ্যতা আছে সেগুলো অর্জন করে তিনি অনুবাদ করতেন, সন্দেহাতীতভাবে সেটি আমাদের জন্য অনেক আনন্দের বিষয় হতো। তার এই উদ্যোগকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, তবে তার এই থাকে তাহলে এটি কোনো কঠিন কিছু নয়। তারপর তিনি এই কোরআনের অনুবাদ করলে সেটি অবশ্যই কিনা আল্লাহর হন নিজে অন্তত সেটার দাবি না করেন। আবার আরবি ভাষা সম্পর্কে আপনি কিছুই যদি না জানেন তাহলে সেক্ষেত্রে অর্থাৎ আরবি ভাষার জ্ঞান, অলঙ্কার ইত্যাদি এগুলো যদি আপনার জানা না থাকে তাহলে কোরআনের মতো উঁচু মাপের আরবি সাহিত্যের এই মহাগ্রন্থ, মহান সৃষ্টিকর্তার এই গ্রন্থের অনুবাদ আপনি কিভাবে করবেন? অন্যান্য বাংলা অনুবাদগুলো দেখে যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে আপনি তো সরাসরি কোরআন থেকে অনুবাদ করলেন না এবং সেক্ষেত্রে যথেষ্ট আপনার ত্রুটি বিচ্যুতির সম্ভাবনা থাকে। তাছাড়া সৈয়দ হক যে মর্মানুবাদ করেছেন, নাম দিয়েছেন মর্ম মর্মানুবাদ, অর্থাৎ কোরআনের মর্মের অনুবাদ করেছেন। কোরআনের মর্ম, কোরআনের উদ্দেশ্য কি, মাকসাদ কি, এটা তো সবচেয়ে বেশি বুঝেছেন এই কোরআন যার প্রতি নাজিল হয়েছে তা তিনি, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরা নাহলের চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। আমি এই কোরআন আপনার প্রতি নাজিল করেছি এজন্য যেন আপনি মানুষদের কাছে এটার ব্যাখ্যা বিশ্লেষণ করে দেন, মানুষের কাছে এই বিষয়টাকে খুলে দেন, খোলাসা করে দেন। অর্থাৎ কোরআন বোঝানোর জন্যই আল্লাহ তাআলা এই কোরআন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাজিল করেছেন, তিনি বুঝিয়ে দিবেন সেজন্য। এখন যার প্রতি নাজিল হয়েছে তিনি মানুষকে বোঝাবেন, তিনি কোরআনের মর্ম বলবেন, সেটা স্বাভাবিক। কিন্তু আপনি কোরআনের অনুবাদ করছেন, আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের যে বুঝ, তার যে ব্যাখ্যা, তার যে বিশ্লেষণ, তার সাহাবীরা তার থেকে শিখেছেন, এভাবে ধারা পরম্পরা এসেছে, সেটা থেকে আপনি আদৌ গ্রহণ করেছেন কিনা? যেটুকু দেখেছি আমি সৈয়দ হকের মর্মানুবাদ, তা থেকে বোঝা যায় তিনি সেখান থেকে গ্রহণ করেননি। যেমন সূরা আল আসরের যে অনুবাদ এখানে রয়েছে, সেখানে তিনি ওয়াল আসর এই শব্দের অনুবাদে পড়ন্ত বেলার শপথ, এই পড়ন্ত বেলা আসর শব্দের অর্থ লিখেছেন। সন্দেহাতীতভাবে শব্দটি চমৎকার হয়েছে, কিন্তু আপনার ইল্লাল্লাযিনা আমানু অর্থাৎ পরবর্তী আয়াতের যখন অনুবাদ তিনি করেছেন, যেখানে ইমানদারদেরকে বলা হয়েছে তারা ক্ষতিগ্রস্ত নন, সেখানে ইমানের জায়গায় তিনি যারা আস্থা রাখেন এই কথা বলেছেন। যারা আস্থা রাখেন তারাই ইমানদার। ব্যাপারটি তো এত সহজ নয়। অতএব আস্থা রাখার কথা বললে ইমানের অনুবাদ হয় না, বরং ইমান একটা পারিভাষিক শব্দ। এটাকে এক শব্দে আপনি যদি ব্যাখ্যা করতে যান তাহলে তা অনেকাংশেই সম্ভব নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানের ব্যাখ্যা বলেছেন, আল ইমান আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ইলা আখিরিল হাদিস। ইমান হলো আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি, ফেরেশতাদের প্রতি বিশ্বাস করার নাম। অতএব ইমানের সংজ্ঞা এই কোরআন যার প্রতি নাজিল হয়েছে তিনি দিয়েছেন। আপনি তার মাধ্যম ছাড়া নিজে নিজে কোরআনের মর্মানুবাদ যদি করতে যান সেক্ষেত্রে ভ্রান্তির দিকে ধাবিত হবেন, এতে কোনো সন্দেহ নেই। সৈয়দ হকের সাহিত্য, তার এই কোরআনের মর্মানুবাদের সাহিত্য মান দেখে অনেকে আবেগে আপ্লুত হচ্ছেন, অনেকে বলছেন কোরআনের মর্ম তিনি অনেকদিন পরে উদ্ধার করলেন। এ কথাগুলো অন্তঃসারশূন্য। সাহিত্য মান বা সাহিত্য মূল্য থাকতে পারে তার এই কোরআনের মর্মানুবাদ গ্রন্থের, কিন্তু এটা কোনো ধর্মগ্রন্থ হিসাবে তার অনুবাদের কোনো অধিকারী নাই যদি তিনি ধর্মীয় বিশ্বাসে বিশ্বাসী না হন। একজন মুসলমান যদি কোনো নাস্তিকের কথার ব্যাখ্যা করেন, বইয়ের ব্যাখ্যা করেন এবং তার সুবিধা অনুযায়ী বুঝ অনুযায়ী ব্যাখ্যা করেন, সেটা যেরকম সমাজে কারোর কাছে গ্রহণযোগ্য হবে না, বিষয়টি একই রকম। দ্বিতীয়ত হলো এটার জন্য আরবি ভাষা সম্পর্কে যথেষ্ট পাণ্ডিত্য দরকার। তৃতীয়ত হলো এই কোরআনের ব্যাখ্যায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কীভাবে ব্যাখ্যা করেছেন সেগুলোকে ধারণ করা দরকার। সাড়ে চোদ্দোশো বছর আগে কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে সেই প্রেক্ষাপটের কী বিবরণ তারা দিয়েছেন সেগুলো ধারণ করা দরকার, তারপরে সেটার অনুবাদে আসা দরকার। যাই হোক, সৈয়দ হকের এই আপনার উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। তবে তার উদ্যোগ যেন ধর্মগ্রন্থ থেকে ধর্মগ্রন্থ এটা অনুবাদ করে বরং সেখান থেকে ধর্মবিশ্বাসকে পৃথক করার অপচেষ্টা যেন না হয়, অর্থাৎ এই ধর্মগ্রন্থ দিয়ে বরং সেকুলারিজম প্রতিষ্ঠা করার অপচেষ্টা যেন না করা হয়, সেই বিষয়টি আমাদের দাবি থাকবে। ইতিমধ্যে আমরা বইটার অর্ডার করেছি, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ বইটা হাতে পেলে বিস্তারিত দেখে আমরা এই বিষয়ে আরও বিস্তারিত।